নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আশাপূর্ণা দেবীর লেখা গল্প বেশ ছিলাম। তাহলে শুনতে থাকো গল্প বেশ ছিলাম। বেশ ছিলাম কপালে সইল না। ফ্ল্যাট সিস্টেমের কল্যাণে গৃহস্থ ভদ্রলোকে বাঁচিয়াছে। পরিবার লইয়া কলিকাতায় বাস করা এখন আর তেমন ব্যয়সাধ্য ব্যাপার নহে। 10 টাকা 12 টাকা মাসিক ভাড়া দিতে পারিলেই মাথা গুঁজিবার আশ্রয় মেলে। মেষের ভাত খাইয়া শরীরপাত করিতে হয় না। স্ত্রী পুত্র দেশে পড়িয়া 12 মাস ম্যালেরিয়ায় ভোগে না। আর কথার মধ্যে প্রধান কথা, দিনের পর দিন বিরহ যন্ত্রণা ভোগ করিতে হয় না। অনেক ভাবিয়া চিন্তিয়া 11 টাকা 8 আনায়, 1.5 টাকা লাইটের জন্য বেশি দিতে হয়। লেনের এই বাসায় উঠিয়া আসিয়াছি দেশের বাড়িতে চাবি দিয়া। খোলার ঘর নয় যে মর্যাদার হানি হইবে। কলি ফিরান দেওয়াল, রড লাগানো জানালা, খাসা সিমেন্ট করা মেঝে, ছাদ করগেটের বটে, কিন্তু এমন কৌশল করিয়া সামনের আলসে গাঁথা যে বাহির হইতে বুঝিবার উপায় নেই। ইলেকট্রিক লাইট পর্যন্ত রহিয়াছে, আর কি চাই? গৃহিণী বলেন, লণ্ঠন মোছার কাজ গিয়েছে না বেঁচেছি, হাড় জুড়িয়েছে, দেওয়ালে হাত দিলেই আলো, সোনার দেশ। খোলা উঠানে দাঁড়াইয়া স্নান করিতে হয়, কল পায়খানা এক। তা হোক, সে তো ভিতরের কথা। এই যে আমার পাশের ঘরের গোবর্ধনের স্ত্রী, সারাদিন হাড় ভাঙা খাটুনি খাটে, জুতা সেলাই চণ্ডীপাঠ কিছুই বাদ যায় না। কিন্তু সন্ধ্যাবেলা স্বামী বাড়ি আসিলে যখন চওড়া পাট স্কার্ট শাড়ি পরিয়া ভেলভেটের স্যান্ডেল পায়ে দিয়া বেড়াইতে বাহির হয়, তখন কে বলিবে সে জজবাবুর পুত্রবধূর চাইতে কিছু খাটো? গোবর্ধনের চাকরি নাই, সে নাকি 4-5টা টিউশনি করিয়া খায়, কিন্তু এ বিলাসটুকু তাহার না করিলেই নয়। হাঁপাইতে হাঁপাইতে আসিয়া এক পেয়ালা চা ও দুইখানা রুটি খাইয়া বেড়াইতে বাহির হয়, আবার ফিরিয়াই ছোটে আপন ধান্দায়। তা হোক, তবু তো আছে ভালো। বউ লইয়া বেড়াইবার বয়স আর নাই। তাকাইয়া তাকাইয়া ভাবি, আহা, সোনার কাল হেলায় হারাইয়াছি।
আজও গোবর্ধন নিত্যকার মতো বেড়াইতে বাহির হইয়াছে। তাহার শিশুপুত্র গোবিন্দ চিৎকার করিয়া কান্না শুরু করিয়াছে, সে আর থামে না। বিরক্ত হইয়া বলিলাম, দেখো তো গা ব্যাপারটা কি, ওরা ছেলেটাকে নিয়ে যায়নি কেন? গৃহিণী মুখ বাঁকাইয়া কহিলেন, নিয়ে আবার কবে যায়, রোজই তো পড়ে থাকে। কই কাঁদে না তো কোনোদিন? ওই যে ও ঘরের তারিণীবাবুর মেয়ে বিমলা রাখে। তাহলে আজ? কি জানি বাবু, দেখি। জ্বালালে বাবা, গলাতে নয় ছেলের, যেন ঢাকের বাজনা। বোধ হয় বাহিরে গিয়া গৃহিণী কিছু প্রশ্ন করিয়া থাকিবেন। তারিণীবাবুর স্ত্রীর কণ্ঠস্বর ঝঙ্কৃত হইয়া উঠিল, কেন গা? আমার মেয়ে তো কারুর ছেলে নেওয়া চাকরানি নয় যে উনি বরের হাত ধরে হাওয়া খেতে বেরুবেন আর ও নিত্য ছেলে আগলাবে। খবরদার বলছি বিমলি, ছেলে যদি ছুঁবি তোরই একদিন কি আমারই একদিন। বুড়ো হাতি মাগি যত ধিঙ্গি হচ্ছেন, আদিক্ষেতায় যেন গলে পড়ছেন। দিন রাত্রির বৌদি বৌদি, ভারী আমার সাতকালের বৌদি রে। বলি অত কিসের? ফের যদি। কথায় ছেদ পড়িল। ছেলেটার তীব্র স্বর সপ্তগ্রাম ভেদ করিয়া সহসা এমন উদ্দণ্ড হইয়া উঠিল, আশঙ্কা হইল গড়াইয়া উঠানে পড়িয়াছে। উঠিতেই হইল। উঁকি মারিয়া দেখি সন্দেহ অমূলক নয়। রাগ করিয়া গড়াইতে গড়াইতে ছেলেটা বোধ করি ইচ্ছা করিয়াই উঠানে পড়িয়াছে। মদীয় গৃহিণী তাহাকে তুলিবার ব্যর্থ চেষ্টা করিতে হিমশিম খাইতেছেন, কিন্তু ছেলেটার যে সেরূপ ইচ্ছা বিন্দুমাত্রও আছে তাহা মনে হয় না। চারিখানি হাত পা ও একখানি গলার সাহায্যে সে যেরূপ একটা ঘূর্ণিঝড়ের সৃষ্টি করিয়াছে, তাহাতে তাহাকে তারিফ না করিয়া থাকা যায় না। অদূরে সেই বিমলা নামধারিণী বুড়ো হাতিমাগিটি একটা খুঁটি ধরিয়া কাঠ হইয়া দাঁড়াইয়া আছে। তাহার মা মিথ্যা বলে নাই, 20-22 বছর বয়স তাহার নিশ্চয়ই হইবে। আজও বিবাহ হয় নাই এবং চেহারা দেখিলে আদৌ হইবে কিনা বলা শক্ত। কিসের প্রেরণায় যে মায়ের গালি খাইয়া ও স্বেচ্ছায় সে ছেলেটাকে বহিয়া বেড়াইবার ভার লয় কে জানে। বাড়িতে আরও যে কয় ঘর বাসিন্দা ছিলেন সকলেই ঘর ছাড়িয়া বাহির হইয়া আসিয়াছিলেন। তাহাদের সম্মিলিত সমালোচনা যখন তুমুল আন্দোলনে পর্যবসিত হইয়াছে, রঙ্গস্থলে আসামি যুগল দর্শন দিল।
গোবর্ধনকে কিন্তু আদর্শ প্রেমিক বলিয়া মনে হইল না। এতগুলি উদ্ধত বজ্রের নিচে অনায়াসে প্রেয়সীকে আগাইয়া দিয়া ফর্সা জামাটা তারের উপর ফেলিয়া আধময়লা একটা কোট গেঞ্জির উপর চাপাইয়া বাহির হইয়া গেল নিঃশব্দে নিশ্চিন্তে। সকলেই দেখিলাম তারিণী গৃহিণীর পক্ষে। সত্যই তো বাপু, ৮ টাকা ভাড়া দিয়া একখানি মাত্র ঘরে যাহাকে থাকিতে হয়, আর ২ টাকা দিয়া একটু রান্নাঘর পর্যন্ত লইবার ক্ষমতা নাই, তাহার আবার এত শখ কিসের? হাওয়া খাইবেন, সাহেব বিবি নাকি? কথাটা বলিলেন উঠানের ওপারের ঘরের মোটা গিন্নি। গলা চিনি দেখিতে পাইলাম না। ছেঁচা বেড়ার দেওয়াল দেওয়া ১.৫ হাত চওড়া ও ২ হাত লম্বা যে মেটে ঘরটুকু রন্ধনশালা নাম লইয়া মহিমান্বিত হইয়াছে, তাহারই ভিতর হইতে কথাটা ভাসিয়া আসিল। গোবর্ধনের বউ চালাক মেয়ে, সে একটিও কথার উত্তর দিল না। আঁচলের পিন খুলিয়া ঘুরান শাড়ির আঁচলটা কোমরে জড়াইল, জুতা জোড়াটা সস্থানে রাখিয়া আসিল। আর কিছু করিবার মতো কাজ হাতে না থাকাতেই বোধ হয় উঠানে নামিয়া ক্রন্দনরত ছেলেটার পিঠে সজোরে কয়েক ঘা চড় কষাইয়া টানিতে টানিতে ঘরে ঢুকিয়া দুম করিয়া খিল লাগাইয়া দিল। আন্দোলনটা আর ভালো করিয়া জমিল না। বিষ্ণুবাবুর বিধবা দিদি পুনরায় হরিনামের মালা সমেত হাতটি ঝোলায় ডুবাইয়া চক্ষু মুদিলেন। মোটা গিন্নির খুন্তির আওয়াজ প্রখর হইয়া উঠিল। ভোলানাথের স্ত্রী ঘরে ঢুকিয়া আস্তে আস্তে দরজাটা ভেজাইয়া দিল। ভোলানাথ এইমাত্র বাড়ি ফিরিয়াছে, হয়তো এটা তাহাদের রসালাপের সময়। নন্দ বলিয়া যে ছোকরা মোটা গিন্নির পাশের অংশটায় থাকে, সে আজ ২ দিন হইল পুত্র কলত্র লইয়া শ্বশুরবাড়িতে একটা বিবাহ উৎসবে গিয়াছে। তাহার দরজায় তালা ঝুলিতেছে, কাজেই ও অঞ্চলটা অন্ধকার। তারিণী গৃহিণীও আপন মনে গজগজ করিতে করিতে এক সময় উঠিয়া রান্নাঘরে ঢুকিলেন। শুধু বিমলা মেয়েটা রোয়াকের ধারে পা ঝুলাইয়া বসিয়াই রহিল। গৃহিণী আসিয়া বিমর্ষ মুখে ঘরের মেজে পা ছড়াইয়া বসিতে হাতের বইখানা মুড়িতে হইল। কহিলাম, কি গো, তোমার আবার কি হল? আমার? না, আমার আবার কি হবে?
এইরকম স্থলে কথা বাড়াইতে নাই। পুনরায় বইয়ের পাতাটা খুলিয়া ধরিলাম। গৃহিণী কিছুক্ষণ উসখুস করিয়া বলিয়া উঠিলেন, হ্যাঁ গা, এরা 12 মাস এমনি করে কাটায়। বলিলাম, তা কাটায় বই কি। আচ্ছা, একসঙ্গে যখন থাকতে হবে তখন ঝগড়া করে মরে কেন? ওরে বাবা, এ যে রীতিমতো দার্শনিক প্রশ্ন। হাসিয়া উঠিলাম। একসঙ্গে থাকে বলেই তো ঝগড়া করে গো। এই ধরো না কেন, তুমি যখন বাপের বাড়ি যাও কদিন গিয়ে ঝগড়া করে আসি, অথচ সামনে থাকলে। গৃহিণীও হাসিলেন বটে, কিন্তু মনটা তাহার ঠিক যে প্রকৃতিস্থ হইয়াছে তাহা মনে হইল না। কিছুক্ষণ পরেই আবার পূর্ব কথার সূত্র ধরিয়া বলিলেন, হ্যাঁ গা, গোবর্ধনের বউ আর বেড়াতে যাবে না বোধ হয়? কি জানি, ছেলেটাকে নিয়েও যেতে পারে। গৃহিণী মাথা নাড়িয়া বলিলেন, পাগল, ও কি ছেলে, শয়তান। মার কাছে যতক্ষণ থাকে চুল ছিঁড়ে কাপড় টেনে মেরে ধরে কি কাণ্ড যে করে, পথে বেরুলে রক্ষে আছে? বিমলার মা তাই তো অত খেপেছে। বিমলার পরনের একখানা নতুন কাপড় নাকি দাঁত দিয়ে ছিঁড়ে দিয়েছে, আর খামচে গালের মাংসই খুবলে নিয়েছে এতখানি। বলিয়া হস্ত প্রসারিত করিয়া দেখাইলেন। অবশ্য যতখানি দেখাইলেন ততখানি মাংস তুলিয়া লইলে গালের আর কিছু অবশিষ্ট থাকিবার কথা নয়, তবু যা রটে তার কিছু তো বটেই। অফিসের যেরকম হালচাল, কখনো যে মাহিনা বাড়াইবে এরকম আকাশ কুসুমের কল্পনা সজ্ঞানে করিবার কথা নহে। তবু মনের নিভৃততম প্রদেশে ক্ষীণ একটি আশার রেখা সযত্নে পালন করিতেছিলাম। এই তো একরকম চলিয়া যাইতেছে, আর যদি গোটা দশেক টাকা বেশি পাওয়া যায়, সম্পূর্ণ আলাদা একখানি ছোটখাটো বাড়ি ভাড়া লওয়া অসম্ভব নয়। তাহা হইলে পিসিমাকেও আনা যায়। আহা, বুড়ো মানুষ, একলাটি। মুখের উপর সিগারেটের ধোঁয়া উড়াইয়া যে ছোকরা সাঁ করিয়া চলিয়া গেল, তাহাকে কিছু কড়া কথা শুনাইব বলিয়া ফিরিয়া দেখি সস্ত্রীক গোবর্ধন আমাকে চিনিতে না পারার ভান করিয়া তাড়াতাড়ি মোড় ফিরিল। থাক, আর লজ্জা দিয়া কাজ নাই, পা চালাইয়া বাড়ির দিকে ছুটিলাম। আজও তো বেড়াইতে বাহির হইয়াছে দেখিতেছি, কিন্তু ছেলেটার কি হইল? সন্দেহ ভঞ্জন হইতে বেশি দেরি হইল না। স্নেহময়ী জননী ছেলেটার অসদ্গতি করিয়া যায় নাই, ঘুম পাড়াইয়াছে।
মাদুর বালিশ পাতিয়া সযত্নে শোয়াইয়াছে এবং জাগিয়া পড়িয়া যাইবার আশঙ্কায় একখানা গামছার একটা খুঁট পায়ে বাঁধিয়া অপর দিকের খুঁটটি জানালার গড়াদেতে কষিয়া গিট দিয়া গিয়াছে। ক্ষুণ্ণিবৃত্তির উপায়স্বরূপ শিয়রের কাছে একটা থালায় করিয়া কয়েকখানি বাতাসা ও দুইখানা বিস্কুট পর্যন্ত রাখিয়া যাইতে ভোলে নাই। আহা, ইহাকেই বলে মাতৃস্নেহ। ঘরে ঢুকিতেই গৃহিণী কহিলেন, দেখেছ গা ছুরির আক্কেল, ঘুমন্ত ছেলেটার ঠ্যাঙে দড়ি দিয়ে ফেলে রেখে গেছে। ষাট ষাট কেন বাপু, দুদিন বেড়াতে না গেলে কি সংসার রসাতলে যাবে? আর কদিন বা বেড়াবি, এই তো দুদিন পরে আবার একটা হবে। চমকিয়া বলিলাম, তাই নাকি? চমকানিটা এমন সুস্পষ্ট যে গৃহিণীর চোখ এড়াইল না। বলিলেন, ও মা, তা আকাশ থেকে পড়ছ কেন? এই তো হবার বয়স, এ বছর আর বছর হবে বই কি, যে সময়ে যা। তা সত্য, যে সময় যা হইবে বই কি। অপ্রতিভ হইয়া গেলাম। গৃহিণীকে কিন্তু চিন্তিত দেখিলাম। কহিলেন, বাপ মা তো নেই বলে, এখানে যে হবে একখানা তো ঘর। বুঝিলাম সব একাকার হইবার আশঙ্কায় ভদ্রমহিলা এখনই শঙ্কিত হইয়া উঠিয়াছেন। আশ্বাস দিয়া কহিলাম, পাগল, তাই কি হয়? সেবা সদন আছে কি করতে? সেবা সদনের বিপদ বর্ণনা করিয়া বুঝাইয়া দিবার পর গৃহিণী চুপ করিলেন বটে, কিন্তু মুখে হাসি ফুটিল না। গম্ভীর হইয়া কহিলেন, কি জানি বাপু, ওসব ম্লেচ্ছপনা সাত জন্মে দেখিও নি শুনিও নি। হিঁদুর ঘরের মেয়ে হয়ে হাসপাতালে, ছি! ছিটা এত সবেগে এবং এত সতেজে বাহির হইয়া আসিল যে প্রতিবাদ করিবার মতো পথ রহিল না। হতচ্ছাড়া দেশ বলিয়া চলিয়া গেলেন। কিছুদিন পূর্বে ইহারই মুখে সোনার দেশ সম্বন্ধে মন্তব্য শুনিয়াছি। যাই বলো বাবু, থাকতে হয়তো এখানেই জন্ম জন্ম থাকতে হয়। ইহকাল পরকাল দুকালের মঙ্গল। কালী গঙ্গা পাঠ কীর্তন কি নেই। ওই মোটা গিন্নিদের সঙ্গে আজ গিয়েছিলাম পাট বাড়িতে। আহা, প্রাণ যেন জুড়িয়া গেল। তোমাদের দেশে কি ছাই আছে? কিছু নেই, মুখ পোড়া দেশ।
কয়দিন হইল বর্ষা নামিয়াছে, গৃহিণীর মুখেও মেঘ। কাপড় শুকাইবার জায়গা নেই, শোবার ঘরে কাপড় মেলিতে হয়। বিছানায় ঠেকিয়া কাঁচা কাপড়ের শুদ্ধতার আর কিছু বাকি থাকে না। বুড়ো বয়সে ম্লেচ্ছপনার দেশে আসিয়া জাত জন্ম যে আর কিছু থাকিবে না, মুখে চোখে সেই অনুযোগ সুস্পষ্ট হইয়া উঠিয়াছে। শুধু তাই নয়, বৃষ্টিতে উঠোনে ড্রেন বুজিয়া জল থই থই করে এবং সেই জল না মাড়াইয়া কলে যাইবার উপায় নাই। বুঝিতেছি মেষের ভাত আবার কপালে নাচিতেছে। নিজের দিকে চাহিয়া যে একটু ক্লেশবোধ না করিলাম তাহা নয়। গৃহিণীর হাতে পড়িয়া বেশ একটু চেকনাই ফিরিয়াছিল। তিনিও যে এই জন্যই কথাটা মুখে আনিতে পারিতেছেন না তাহা বুঝি, কিন্তু আমার শ্রী ফিরাইতে তাহার অবস্থা বিশ্রী হইয়া উঠিয়াছে। অবলা বঙ্গললনা কঠোর বিরহ জ্বালা অবলীলাক্রমে সহ্য করিয়া থাকে, কিন্তু সংসার জ্বালায় বেচারারা দুই দিনে শুকাইয়া ওঠে। বলিলাম, দেখো বর্ষার সময়টা না হয় বাড়ি গিয়ে, শীত পড়লে আবার। গৃহিণী শুষ্ক মুখে কহিলেন, তাই কি আর হয়, সংসার পেতে বসা হয়েছে যখন। সংসারের মধ্যে তো ছেলেটা দেখি বৃষ্টির পানে তাকাইয়া ম্লান মুখে বসিয়াছে। বলিলাম, কি রে নানু, মুখখানা শুকনো কেন রে? নানু মুখ না ফিরাইয়াই কহিল, না তো বাবা। মাথাটা নাড়িয়া দিয়া কহিলাম, বাড়ি যাবি নানু? ছেলেটার চোখ দিয়া ঝরঝর করিয়া কয় ফোঁটা জল গড়াইয়া পড়িল। পরদিন বাড়িওয়ালাকে নোটিশ দিলাম। আবার মেষের ভাত খাইতেছি। গালের অস্থি দুইটা পুনরায় যেন অস্তিত্ব জাহির করিতে ব্যগ্র হইয়া উঠিয়াছে। তা উঠুক, মাহিনা বাড়িলে অদূর ভবিষ্যতে কি করিব সেই আশায় মনে অসুখ নাই। পুরনো বাসার সকলের সঙ্গেই প্রায় দেখা হয়, ওইটাই একমাত্র পথ। দুই বেলা আনাগোনা করিতে হয়। মোটাগিন্নি ও বিষ্ণুবাবুর বিধবা দিদি কলকণ্ঠে পথ সচকিত করিয়া তেমনই পাঠ শুনিতে যান। গোবর্ধন ইস্ত্রি করা পাঞ্জাবি পরিয়া সস্ত্রীক হাওয়া খাইতে বাহির হয়। ভোলানাথ বাজার করিয়া ফিরিবার পথে ফুলকপি ও গলদা চিংড়ির ঠোঙাটা উঁচু করিয়া ধরিয়া ডাকিয়া সকলের সঙ্গে কথা বলে। নন্দছোকরা তেমনই সকাল সন্ধ্যা ভাঙা হারমোনিয়ামটা লইয়া মা সরস্বতীকে গলা টিপিয়া হত্যা করিতে থাকে।
তারিণীবাবু গোবর্ধনের ছেলেটাকে কোলের ভিতর চাপিয়া বসাইয়া ডাক্তারদের রোয়াকে দাবার ছক সাজাইয়া খেলুড়ি আহ্বান করেন। অনুমানে বুঝি গোবর্ধন দম্পতির সহিত কলহ আর নাই। ডাকিয়া বলেন, এই যে চাটুজ্জে, এসো না, এক হাত হোক। কাজ আছে ছুতা করিয়া সবিনয়ে পাশ কাটাইতে কাটাইতে বলি, খবর ভালো তো বাড়িতে? মেয়ের বিয়ের কিছু হলো? অবজ্ঞায় ঠোঁট উল্টাইয়া তারিণীবাবু বলেন, কোথায়? যেতে দিন মশাই, যেতে দিন, আমি আর ও নিয়ে মাথা ঘামাই নে। ও যার কাজ তিনিই করবেন, আমার কি সাধ্য? খেলবেন না তাহলে? পাশ কাটাইয়া চলিয়া আসি। পথে বিষ্ণুবাবু গ্রেপ্তার করেন। বাসায় থাকিতে তেমন আলাপ কিছু হয় নাই, এখন কিন্তু পরম আত্মীয়ের মতো হাত ধরিয়া টানিয়া জনান্তিকে বলেন, মেয়ের বিয়ের কথা বলছেন? ও মেয়ের কি আর বিয়ে হয় মশায়? মিলিটারি মেয়ে, চেহারা তো বলে কাজ নেই। হ্যাঁ, সেদিন যে এক কাণ্ড হয়ে গেল নন্দর সঙ্গে। নিরুৎসাহেই বলি, কী রকম? কি জানি মশাই, নন্দর পরিবার তো বাপের বাড়ি রয়েছে সেই স্তর, ও তো হোটেলে খায় জানি। একদিন বুঝি তারিণীবাবুর রান্নাঘরে একটু চায়ের জল চাইতে গিয়েছিল, কর্তার মেয়ে মুখের উপর কাঁচের গেলাস ছুঁড়ে মেরেছেন, কেটে একেবারে ওয়ার, রক্তে ভাসাভাসি। নন্দ যাই ভালো লোক, তাই থানা পুলিশ করলে না। মাগি গিয়েছিল গঙ্গা নাইতে, এসে ধেই ধেই করে নাচ, বলে নন্দ নাকি ওর মেয়ের দিকে কুনজরে চেয়েছে। হা হা হা। নন্দর পরিবারকে আপনি দেখেছেন তো? ছবির মতন চেহারা, সে যাবে ওই কালির দোয়াতের দিকে নজর দিতে? রগর আর কি। চুপ করিয়া চাহিয়া থাকি, মুখে কথা জোগায় না। বিষ্ণুবাবু আবার বকবক করিতে থাকেন, আপনার পোর্শানটায় যে লোক এসে গেল এদিন, বেশ ছিলেন, আবার দুর্মতি হলো কেন বলুন তো? যাই বলুন, আপনার কিন্তু চেহারা খারাপ হয়ে গেছে। মেষের ভাত আর পরিবারের হাত অনেক তফাত। চলিতে চলিতে আমার ঘরখানা নজরে পড়ে। যাহারা আসিয়াছে শৌখিন বলিতে হইবে। জানালায় দরজায় জাপানি ছিটের পর্দা ঝুলাইয়াছে।
সামনের সেই এক হাত চওড়া রোয়াকটায় মোড়া পাতিয়া এক ভদ্রলোক খবর কাগজ লইয়া বসিয়াছেন। চাহিয়া চাহিয়া একটা নিঃশ্বাস পড়িল, সত্যই তো বেশ ছিলাম। এই তারিণী নন্দ বিষ্ণু গোবর্ধন কি আর মন্দ আছে? এতক্ষণ শুনলে আশাপূর্ণা দেবীর লেখা গল্প বেশ ছিলাম। কেমন লাগলো গল্পটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।